হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে তোমার দাদা ভাইয়ের বন্ধুর রিসেপশন পার্টি। তো তার জন্য আমি সব ড্রেস, তোমার হার, গয়না, কানের সব রেডি করে রেখে দিয়েছি। জাস্ট খানিকক্ষণ পরই রেডি হব। দেখতেই পাচ্ছ এটা একটা বেনারসি শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি, আমার নিজের বিয়ের রিসেপশনের শাড়ি। আর তার সাথে ম্যাচিং ব্লাউজ আছে, বাট আমি একটু ভাবলাম একটু অন্যরকম ট্রাই করা যাক, সেজন্য এটা ওর সেটের ব্লাউজ নয়, অন্য ব্লাউজ। তাই সব নিয়ে রেডি হয়ে বসে গেছি, এবার সাজুগুজু করবো বলে। দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হইনি, এবার রেডি হওয়ার পালা। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ওই ব্লাউজটা পরিনি, কারণ ব্লাউজটা একটুখানি হুকের প্রবলেম হচ্ছিলো, তাই পরতে পারিনি। আর সেটটা পরিনি, কারণ ওর সাথে বেনারসির সাথে সোনাটাই ভালো লাগছিল, তাই তোমার দাদা কেমন লাগছে আমাকে ওতে অবশ্যই জানাবে তোমরা। আর এই যে তোমাদের মিঠাইও রেডি হয়ে গেছে, দেখো মিঠাইকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে তোমরা আমাকে মেসেজ করে বা কমেন্ট করে। পা হওয়ার পর থেকেও একদমই কোলে থাকতে চায় না। এটা তোমাদের দাদা ভাই, ওখানে গিয়েও একটু ছবি টবি তুলে নিলাম, কারণ ওখানে ভীষণ ভিড় ছিল আর মিঠাই আমার কোল থেকে কারোর কোলেই যাচ্ছিল না, তাই আমার ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হচ্ছিলো। তোমার দাদাভাই যেহেতু বন্ধু, সেহেতু ও ব্যস্ত ছিল, চারিদিকে দেখে শুনে নিতে হচ্ছিলো ওকেও একটু। ঠাম্মির সাথেও এর মাঝখানে একটু ফটোশ্যুট হয়ে গেল। আমাকে, মিঠাইকে আর তোমার দাদাভাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ, ব্রাইড, বেশ ভালোই কথা হলো, মজা হলো বিয়ের বাড়িতে। এই যে মিঠাইয়ের ফটোশ্যুট। মিঠাই ছবি তুলতে ভীষণ ভালোবাসে। ও একবার যে ড্রেসটা পরবে সেটা ছাড়তেই চায় না। সেদিন এত গরম ছিল, ওখানে এসি চলছিল, বাট তবুও ভীষণ গরম পড়ছিল, এত লোকের মাঝখানে এসিটাও ঠিক করে কাজ করছিল না। কিন্তু ও ভীষণ এইসব ড্রেস পরতে ভালোবাসে, ও একবার পরলেও খুলতেই চায় না। পরে আমি ওকে ছাড়িয়ে দিয়েছিলাম, ও গরমে কষ্ট হবে বলে, যতই হোক ও তো বলতে পারে না। ঠিক আছে বন্ধুরা, আজকে এটুকুই। তোমরা আমাকে জানাবে আমাদেরকে কেমন লাগছে, এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।